কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা কয় আমি তো দপ্তরি হইতে চাই কেন দপ্তরি হবা দপ্তরি হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায় কিরে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খত খব কবর খুলব কেন কবর খুললে আমি তো অর্ধেক সাধারণপুরের মালিক হবো আজকের বিএনপি কোথায় দাঁড়িয়ে আছে শুনবেন দেখেন বিএনপি কোথায় দাঁড়িয়ে আছেন যে জিয়াউরহমান সাহেব বলছে ভারতের আগ্রাসী ভূমিকার জন্য ভারতের রাষ্ট্রীয় কোন টুলস বাংলাদেশে থাকতে পারবে না আজকে সেই বিএনপির এক নেতা বলে আমরা তো ভারতীয় শুনেছেন বলছে আমরা ভারতীয় এখন এই পরে আপনাদেরকে আমি একটা কথা বলি কি অবস্থা এই মুহূর্তে বিএনপি আট থেকে জন বিএনপির সর্বোচ্চ নেতা আছে যারা পুরা দলটাকে তাকে করে রেখেছে এই আট থেকে জন নেতা বিএনপি কে খোকলা করে দিচ্ছে এই আট থেকে দশজন নেতা ঢুকিয়েছে এই আট থেকে দশজন বিএনপির মূল নীতি একার পর এক ধ্বংস করে বিএনপি কে দল হিসাবে একটা বিধবা মহিলায় রূপান্তরিত করেছে এখানে অগ্রণী ভূমিকা কে পালন করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস আল মিন্টু আমির খুশরু মাহমুদ চৌধুরী ইকবাল হোসেন টুকু আমি ওই দুইটা বেটি আছেন এদের নামও আমার নীতি ইচ্ছা করে না বটতলা উকিল কি রুমিন্না না সুমিন ফাহানা সে এবং সামাও আমি কারো নামের মধ্যে বাদ দিছি কিনা হয়তো নাম আবার টানবো এরা এদের আমি কয়েকদিন আগে আপনাদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ নিয়ে কথা বলছিলাম এদের সবার মানসিকতা বর্তমানে এই যে কোনো মূল্যে আমাদেরকে একটা জিনিস প্রমাণ করতে হবে কোন জিনিস আমরা তো ভারতীয় হবে আমরা তো ভারতীয় আমাদের কেটাব যে কোনো মূল্যে প্রমাণ করতে হবে আমরা তো ভারতীয় আমরা তো ভারতীয় আবার কয়েকদিন আগে মির্জা আব্বাস আমাকে যখন গালি দিতেছে তখন সে কথা ইনসিস্ট করতেছে আমলিক কিও ভালো হবে অর্থাৎ আমরা যারা বাংলাদেশের রিফর্ম চাই বাংলাদেশে পূর্ণ করতে চাই সংবিধানের পরিবর্তন করতে চাই আমলিককে নিষিদ্ধ করতে চাই তারা বলে এরা কি চায় এরা আমলিক বিএনপি রে ভালোবাসে না একবার বলে নাই আপনি বিএনপি কে ভালোবাসে না এই কথা তোই বলতো তাইলে ডাক্তারপুরার শুয়ারকে বলতাম তুই বোধহয় কিছুটা ঠিক আছিস কিন্তু এটা তাদের হারাম খাওয়া এই

গত সতেরো বছর না একানব্বই সাল থেকে আজ অবধি যত অপশাসন দুর্নীতি চুরি ঘুম খুঁড় যা কিছু হয়েছে দপ্তরের ছেলে বলে পুরা শাহজাহানপুর নাকি ওর বাপের মির্জা আব্বাস দপ্তরের চাকরি কইরা আর কবর খুইদা আর পুরি মির্জা কেউ যদি পুরা শাহজাহানপুরের মালিক হয়

এত বড় ডেভেলপার কেন হয় তাহলে তো সবাই স্কুলের দপ্তরই হইতো কেউ যদি জিজ্ঞাসা করতো বাবাজি তুমি কি হবা কয় আমি তো দপ্তরই হইতে চাই কেন দপ্তরই হবা দপ্তরই হইলে অর্ধেক সাধারণপুরের মালিক হওয়া যায় কে বাবা তুমি কি চাকরি করবা আমি তো কবর গোর খত খব কবর খুলব কেন কবর খুললে আমি তো অর্ধেক সাধারণপুরের মালিক হব কেউ যদি বলে বাবা তুমি কি হবা আমি পুরি বিক্রি করব কেন পুরি বিক্রি করবা আমি অর্ধেক সাধারণপুরের মালিক হব দর্শক বৃন্দ দপ্তরী হওয়ার দোষের কিছু না আমি দপ্তরীদেরকেও ভালোবাসি গোড় যারা খুঁজে কবর যারা খুঁড়ে তাদেরকেও আমি ভালোবাসি পুরী যারা বিক্রি করে তাদেরকেও আমি ভালোবাসি কিন্তু মির্জা আব্বাসের মতো এই খানকির পোলারা এই সোয়ারের বাচ্চারা এই বেতনারা না ঘরকা না ঘটকা এরা না ঘরে না বাইরে সো দর্শক বৃন্দ মি জব্বাস বলছে পুরা সাজান করে এখন আরো একটা কথা এই মি জব্বাস আবার বলছে বিএনপি নাকি চান্দাবাজি করে না বিএনপি নাকি পিস্তলবাজি করে না বিএনপি নাকি এখন সাধু হয়ে গেছে গা এখন দেখেন বিএনপির এক নেতা আছে মাহবুব উদ্দিন খোকন খোকনের বডিগার্ডের অবস্থা দেখেন একটা একটা জিনিস দেখেন উমারে মুজে मारे কথা কি রে এটা খারাপ লাগবে একবার এক সুন্দর কথা ঢুকায় আর হিন্দিতে গান গায় মুজে মারো ওর মতো লোক পিস্তল পকেটে লয় আর কয় মুজে মারো আমার তো মনে হয় ওকে ওর ইনভাইট করতেছে মোর গোয়া মারো এই শুয়ার মাত্রা নাই তারা রাজনৈতিক কথা বলে রাইট এবং তাদের কথাবার্তা নমুনা শুনেন এবং বাসু খায় এই বাসটা শুনেন কি বলে না আমি এটা যাওয়ার আগে আমি বলতে চাই উনি যখন বিএনপির রাজনৈতিক মিটিং এ যায় উনাকে যদি কেউ আমার টোটে জিজ্ঞাসা করে এই নিয়ে আন্দোলন ঠিক মতো করেন না এই নিয়ে আপনি সব জায়গায় হিজরার মতো কাম করেন তখন সে কি করে জানেন বিএনপি নেতা কর্মীদের ধমক দেয় দেখেন কিভাবে ধমক দেয় মির্জা ফখরুল কারণ সে ভারতে সুপারি খাইছে ওনার ফ্যামিলিরা দ্বৈত নাগরিক ভারতের নাগরিক উনার বউ ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক উনি নিজে ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক দেখেন এই সুয়ার বাচ্চা বিএনপি নেতা কর্মীদের গালি দেওয়ার সুযোগ পাইলে মর্ডান

কিন্তু যখন বিপ্লবের সময় আন্দোলনের সময় মঞ্চে উঠে তখন লোকজনের দিকে যারা আচরণ দেখছেন নিজের কর্মীদের সাথে এসে তার আচরণ কর্মীরা কেউ তার সাথে যায় না তার পাশে দাঁড়াইয়া কথা বলতে পারে না এবং এই বলদের বাচ্চা বলত প্রায় বলে সে সংস্কার আগে চায় এই জন্য সে লোকজনের সাথে

তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য আমি আপনাদের কাছে বলতে চাই নির্বাচন আমরা অবশ্যই করবো নির্বাচন অবশ্যই লাগবে তবে সংস্কার চালা নির্বাচন করে যে জাতির কোন লাভ এই রক্তে বিশ্বাস শিশু কিশোর যুবক শ্রমজীবী কর্মজীবী পেশাজীবী পুরুষ মহিলা যারা রক্ত দিয়েছে যারা জীবন দিয়েছে যারা আছে যাদের চোখ জীবনে আর কোনদিন তাদের জয়লাভ করেন সেই বাংলাদেশ দেখবে না তারা

পালস বুঝে দলের নেতা কর্মীদের পালস বুঝে না জনগণের পালস বুঝে তার নাই এখন মির্জা ফখরুল এবং মির্জা কিছু লোকজন আছে তারা তাদেরকে সমর্থন করে কি সমর্থন করে তাদের কথা শুনবেন বিএনপির এক বলদের ডক্টর মোহাম্মদ ইউনুস কে বলতে চাই শুনছেন এই গোবর খোর এই গোমূত্রখোর